আর সুপ্রিয় দর্শক, দেশ উপবাসী যে যেখান থেকেই দেখছেন সবাইয়ের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার পাইকারি পেঁয়াজ আলুর আড়তে। আজকের বাজারে কেমন দরে পেঁয়াজ আলু বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেব। আর দর্শক বন্ধুরা, বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজার কেমন দরে বিক্রি করছে ওনারা। দর্শক চলুন দেখা যাক আজকের বাজার কেমন দরে বিক্রি হচ্ছে। আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানীর শ্যামবাজার পেঁয়াজের পাইকারি আড়তে সাব্বির বাণিজ্যালয়। আজকে অবস্থা কেমন যাচ্ছে পেঁয়াজ রসুনের দাম আপনাদেরকে জানিয়ে দেব।
কত করে?
ব্যাপারীর সঙ্গেও কথা বলবো, তারা কি অবস্থা, তাদের কত টাকা পড়তা পড়তেছে নাকি লস খাচ্ছে, তাদের সব সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছে। আজকে একটু ভাই একটু তারিখটা বলবেন ভাই।
আজকে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
আর রোজ মঙ্গলবার। এই মুহূর্তে পেঁয়াজ বাজার কেমন যাচ্ছে আমরা জানিয়ে দেব। রসুনের বাজারটা কেমন যাচ্ছে তার সম্পর্কেও জানিয়ে, তার আগে একটু সবার আগে আপনাদের একটু ঠিকানাটা বলবেন।
এটা চৌষট্টি নম্বর বিকে দাস রোড, শ্যামবাজার, সূত্রাপুর, ঢাকা।
আপনার প্রতিষ্ঠানের নাম?
মেসার সাব্বির বাণিজ্যালয়।
সাব্বির বাণিজ্যালয়। আপনারা পেঁয়াজ এইখান থেকে বেশ মানে পাইকারি দামে বিক্রি করেন তাই না?
হ্যাঁ, এখানে পাইকারি দাম।
এখানে আপনাদের যারা ব্যাপারীরা দেয় তাদের কত টাকা কমিশন নেন?
ব্যাপারীর থেকে আমরা একটা কমিশন রাখি
আচ্ছা আচ্ছা, তবে যদি কেউ পেঁয়াজ পাঠাতে চায় কোন নাম্বারে যোগাযোগ করবে একটু নাম্বারটা বলবেন।
কেজি প্রতি। ওই উপরে নাম্বার আছে দেখেন, ওই উপরের নাম্বারটাই সবসময় খোলা থাকে আর কি, পঁয়ষট্টি।
উপরের নাম্বারটাই দর্শক বন্ধুরা দেখেন, এটা সবসময় খোলা থাকে। এখান থেকে পেঁয়াজ ক্রয় করতে চাইলে ক্রয় করতে পারেন এবং বিক্রি করতে চাইলে অবশ্যই কমিশনে বিক্রি করতে পারেন। তবে আজকের বাজার কত কেমন যাচ্ছে? আজকে বাজার স্লো,
বাজার আপনার উপরে পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি
আর নিচে আপনার বাষট্টি তেষট্টি, এরকম দাম, এরকমই।
এরকম পেঁয়াজের কোয়ালিটি ভেদে একটু দাম, মানে সব জায়গার পেঁয়াজে এরকম দাম।
হ্যাঁ, কোয়ালিটির উপরে দাম। হ্যাঁ এরকমই। ওই ফরিদপুরেরটা আপনার একটু কম, পাবনা, কুষ্টিয়া, রাজবাড়ির একটু দাম বেশি। এই
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি রসুনও রয়েছে আজকে।
হ্যাঁ, নাটোরের রসুন একটা।
রসুন এটা নাটোর, এটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ নাটোর, এটা সত্তর টাকা আটষট্টি টাকা।
সত্তর টাকা আটষট্টি টাকা। এই যে একটা বড় মানের একটু বিশাল সাইজের একটা পেঁয়াজ দেখতেছি, এটা কোন জায়গার?
এটা কুষ্টিয়া,
কুষ্টিয়া। এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এটি পঁয়ষট্টি ছেষট্টি টাকা।
পঁয়ষট্টি ছেষট্টি টাকা। কুষ্টিয়ার পেঁয়াজ আর পাবনার পেঁয়াজ অনেক সেম সেম না?
আর সেম সেম প্রাইস, পাশাপাশি তো একই।
পাশাপাশি। আচ্ছা, এই যে আরেকটা সামনের দিকে, এটা
এটা আপনার চৌষট্টি তেষট্টি ফরিদপুরের।
ফরিদপুরে না? আর এই যে সবার শেষে আমরা দেখতেছি অনেক পেঁয়াজ রয়েছে,
হ্যাঁ, ওটা কুষ্টিয়ার মাল, ওই এরকমই দাম কুষ্টিয়া।
মানে এই যে এগুলার সেম দাম পঁয়ষট্টি।
হ্যাঁ, এগুলা চৌষট্টি পঁয়ষট্টি।
মানে দামে এরকমই যাচ্ছে না?
দা এরকম বাজার আছে বর্তমান, কিন্তু হাটের বাজার তো একটু বেশি, হাটের বাজারের সাথে মিল নাই।
তবে এই যে মানে বর্তমান বাজারটা একটু ভাই এই যে মানে ধপসে আছে।
বাজারটা স্থগিত আছে, মনে করেন যে এই আপনার এলসি আসবে আসবে বলে অনেক কাস্টমার পেঁয়াজ কিনতেছে না। আবার যার দরকার বিশ বস্তা সে দুই বস্তা কিনতেছে, যে কি এলসি আইলে তো বাজার কমে যাবে, যার জন্য।
আচ্ছা আচ্ছা, এলসি আইপি আবার দিলে কমে যাবে।
হ্যাঁ না, এরকম একটা মনোভাব পাইকারের উপরে যে যদি এলসি আসে তাহলে বাজার হয়তো আরো কমতে পারে, যার জন্য মানে পাইকারি পেঁয়াজ কিনতেছে না বর্তমানে, বেচা কেনা খুব খারাপ অবস্থা।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এই যে যারা ব্যাপারী রয়েছে তারা তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে,
ব্যাপারী তো বর্তমান লোকসানের মধ্যে আছে। এরা ওইখান থেকে পেঁয়াজ কিনছে মনে করেন যে ছাব্বিশশো সাতাইশশো, এখানে আপনার আটষট্টি উনসত্তর টাকা তো আপনার কস্টিং খরচ পড়ে গেছে, কিন্তু আমরা তো পঁয়ষট্টি করে বেচতে পারতেছি না।
পঁয়ষট্টির উপরে পারতেছেন না। তবে ব্যাপারীদের উদ্দেশ্যে কি বলবেন বলেন, এখন ওনারাও সামনে আছে,
এখন ভাই ব্যাপারে আসলে কি বলবো ভাই, এই ধরেন যখন দাম একটু বাড়ে তো ব্যাপারে কিনতে চায়, এর অবশ্যই যারা ব্যবসা করে এরা কিনবই, কিন্তু কেনার পরে দেখে আর বোকা বেশি বাজার কম, আবার কম দামে বিক্রি করে আবার গেলে আবার বেশি দামে কিনতে হয়, আবার এখানে আসে কম, এইরকমই চলতেছে ভাই।
মানে তারা এবার উঠে দাঁড়াতে পারতেছে না, মানে একদিন লাভ দুই দিন লোকসান, মানে তারা উঠে দাঁড়াতে পারছে না।
এক টিপ লাভ হলে দুই টিপের লোকসানের মধ্যে আছে। হ্যাঁ এরকমের মধ্যে আছে। না না, বর্তমানে এরা খুব পরিস্থিতি খারাপ এদের।
আচ্ছা, আমরা ওইদিকে ব্যাপারীর কাছেও যাবো। তবে কৃষকের ঘরে যা পেঁয়াজ আছে বর্তমান ওনাদের কি অবস্থা?
কৃষকের বর্তমান এরা পঁচিশশো ছাব্বিশশো বিক্রি করলে এদের মোটামুটি এখন আর লক্ষ লোকসান হচ্ছে না। তো পঁচিশশো ছাব্বিশশো বা সাতাশশো থাকা দরকার কৃষকের পেঁয়াজ, কারণ এরা যদি এখন যদি আপনার কম পায় তাহলে আগামীতে আর এরা আবার উৎপাদন করবে না। যদি এরা লোকসানে লোকসান পড়ে তাহলে তারা আগামী বছর উৎপাদন করবে না। তো কৃষকের সেই হিসাবে কৃষকের পঁচিশশো বা সাতাশশো আঠাশশো টাকা দরকার।
জি জি, মানে বর্তমান কি ইন্ডিয়ান পেঁয়াজের প্রয়োজন আছে আর?
না না, বর্তমান ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, বর্তমান বাংলাদেশের পেঁয়াজ আছে।
মানে যেগুলো পেঁয়াজ আসছে ইন্ডিয়া থেকে ওইগুলাই এনাফ,
হ্যাঁ এগুলো থাক, এগুলো দরকার নেই।
এগুলাই অল্প অল্প করে যেগুলো জায়গায় আছে।
যে সীমিত আসতেছে এভাবে আসুক বা বন্ধ হয়ে যাক। আমার আমার কথা যে ভাই বাংলাদেশের টাকা বাংলাদেশে থাক, কৃষক পাক, কৃষক দুই টাকা বেশি পাইলে তো বাংলাদেশের জন্য লাভ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর একটা দেশের জন্য ভাই কৃষকের ভূমিকা অপরিহার্য, এদের এদের দরকার, বাংলাদেশের জন্য কৃষকের দরকার আছে ভাই। এই কৃষকের উপর আমার আমি বলি, আমি মনে করি ব্যক্তিগতভাবে সরকারের উচিত কৃষকের দিকে মানে তাকানো, যারা এরা যাতে লোকসান তলে না পড়ে।
জি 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 জি। আর কৃষকরা এবার
তো এই কৃষকের দিকে তাকায় হলেও যাতে আপনার বাইরে থেকে পেঁয়াজ আমদানি না করে, কারণ সত্তর টাকা আশি টাকা পেঁয়াজ ভাই খুব বেশি না, মানে বর্তমান প্রেক্ষাপটে খুব বেশি না।
জি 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 জি, আচ্ছা, খুব বেশি না, এক কেজি চাউলের দাম অনেক, একবারে শেষ আশি টাকা, একবারে শেষ এক পরিবারের
এক কেজি চাউলের দাম আপনার সর্বনিম্ন আশি টাকা, আশি টাকা। তাহলে এক কেজি পেঁয়াজের সেই হিসাবে যদি আশি টাকা হয় বা সত্তর টাকা হইলো, খুব বেশি না। আপনি এক কেজি বেগুন কিনতে লাগে একশো বিশ টাকা, একশো টাকা, পটল কিনতে লাগে ষাট টাকা।
এক এক কেজি পেঁয়াজ। জি জি জি,
তো সেই হিসাবে পেঁয়াজ কি এক কেজি পেঁয়াজ হলে তো যে কোনো একটা ফ্যামিলিতে আপনার এক সপ্তাহ চলে যায়, ছোটো ফ্যামিলিতে।
এক সপ্তাহ চলে যায়। জি জি। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনছি, তবে আজকে একটু দেখি আমাদের ব্যাপারী ভাই আছে একজন, ওনার সঙ্গে কথা বলি। আপনি কি কিনতে আসছেন পেঁয়াজ?
হ্যাঁ ভাই, পেঁয়াজ কিনতে পাইছি। হ্যাঁ ভাই, পেঁয়াজ কিনে পেঁয়াজ বেচে লাগ গ্রাম সত্তর টাকা এখন, বুঝছো?
কি অবস্থা কন,
সত্তর টাকা পেঁয়াজ বেচে লাগ, এখন পঁয়ষট্টি দাম চায়, ষাট টাকা নিতে লাগছে না, আমরা সত্তর টাকা বেচতাম গাড়ি ভাড়া লেবার ভাড়া দিয়া। মানে লাই ঘুরতাছি ভাই, ঘুরতাছি ঘুরতাছি ভাই, ষাট টাকা সত্তর টাকা ঘুরতাছি ঘুরতাছি।
এখন কি অবস্থা তাহলে?
অন ভাই আমরা না খাই মরণ।
মানে যারা আপনারা বিক্রি করতে পারতেছেন না,
হুম, না না না, সত্তর টাকা উপরে বেতন যায় না।
এখন কি অবস্থা এখন বলেন? আপনাদের সরকারের কাছে কি দাবি? ইন্ডিয়ান পেঁয়াজ আসার জন্য এরকম হইলো নাকি মানুষজন পেঁয়াজ খাওয়া বাদ দিয়ে দিছে?
না, ইন্ডিয়ান আওয়াতে দাম ইন্ডিয়ান নাই তো, দাম বাড়লে ব্যস্ত নামাইলে ব্যস্ত নামাইলে অন ইন্ডিয়ান আইসে অনেক এলে গুঁড়ো হয়ে গেছে। আশি টাকা পেঁয়াজ বেচছিলাম, আশি টাকা বেচছিলাম, আশি টাকা বেচছিলাম, আশি টাকা আশি টাকা বেচছিলাম।
এদিকে একটু এদিকে একটু তাকায় কথা কন। আশি টাকা বিক্রি করছিলেন,
হ্যাঁ, বা হন হন এসে সত্তর টাকা বেতন লাগে, অনেক পঁয়ষট্টি টাকা ঘুরতাছি, পঁয়ষট্টির লেগে না এলাই ঘুরতাছি।
মানে তাও নিচ্ছে না,
এই পঁয়ষট্টি কয়ালে কিনিনি আমরা, বই রয়েছি। আমরা কিনতাম ষাট টাকা দিলে আমরা কিনতাম, ষাট টাকা দিলে কিনতাম, কিনতাম, কিন্তু সত্তর নিয়ে বেচতাম, গাড়ি ভাড়া লেবার ভাড়া গাড়তি দেয়া।
ষাট টাকা দিলে কিনতেন, মানে আপনাদের অবস্থা ভালো না।
ভালো না, আমরা ভালো না, ভালো না।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আরেকজন আছে ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আপনাদের তো এবার লস হচ্ছে, উঠে দাঁড়াতে পারতেছেন না,
না না, উঠে দাঁড়াতে পারতেছ না।
কি অবস্থা আজকে? পেঁয়াজ কয় বস্তা নিয়ে আসছেন?
হ্যাঁ, পেঁয়াজ হ্যাঁ
কয় বস্তা পেঁয়াজ আনছেন?
আনিয়েছি তোমার আছে ছিয়াত্তর বস্তা।
ছিয়াত্তর বস্তা। তবে বিক্রি হইলো কত কত বস্তা?
বিক্রি আজকে মোটামুটি আট দিন এসে বসে রয়েছে, বুঝলেন, কোনো বেচা কেনা নাই।
মানে আট দিনে ছিয়াত্তর বস্তা বিক্রি হয়নি,
না, কোনো বেচা কেনা নাই,
মানে অবস্থা খারাপ।
অবস্থা খারাপ।
আর এই যে অবস্থার জন্য কি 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 কারণে অবস্থাটা এরকম হলো বলেন?
এখন কাঁচা মালের বাজারে বলছে যে আগে এলসি আইছিল, এলসি আসার পর বাজারটা তোমার আছে আরও আসবে নি, এই জন্যে ধরো মাল কাস্টমাররা মাল কিনে নি, বুঝলেন।
জি জি,
ষাট বাষট্টি আটান্ন এই ধরনের বিক্রি হয়েছে।
মানে এই যে পেঁয়াজ আসছে, এটাতে আপনাদের কত টাকা লস হইলো?
এই লস মেলা টাকা খাতাবেন গো,
কেজিতে কয় টাকা লস হইলো?
কেজিতে চার টাকা লস।
কেজিতে চার টাকা লস, অথচ কেজিতে আট আনা লাভ আসে না।
হুম, না না না, লস, বিশাল লস। আজ আটটা দিন এসে বসে রয়েছে ঢাকা শ্যামবাজারে, বুঝলেন।
আহ, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখছি আহ, রাজধানী শ্যামবাজার থেকে অবশ্যই এখন
হ্যাঁ,
পঁয়ষট্টি নিয়ে বেচাম কত?
হুম।
এলসি পেঁয়াজ আসলে আবারও আহ, যারা আমাদের আহ, ঢাকা শহরে পেঁয়াজ ব্যবসায়ী আহ, যারা রয়েছে যারা আহ, তাদের কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এখন উচিত যে এই মুহূর্তে ইন্ডিয়ান পেঁয়াজ আর না আসা, যে কয়টা আসছে এই কয়টাই যেন আসে। আমরা বর্তমানে রয়েছি ছাব্বিশ বাণিজ্যালয়ে। দর্শক বন্ধুরা, এই হলো আজকের আপডেট।